জন কামরুল, আমাদের সভাপতি কামরুল, রফিক মাস্টার, বিপিন লিটন এবং আমার দলের রওশন এবং অভিসহ আমার দলের অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, যারা এই cyber গ্রুপের যোদ্ধা, আমার খুব ভালো লাগছে আজকে এই জন্যই যে আজকে নাটোরের এই নতুন জিএনজি না জিএনজি, হ্যাঁ, যারা সারা পৃথিবীকে আতঙ্কের মধ্যে রেখেছে, আজকে আমি নাটোরে সেই জিএনজিদেরকে একত্রিত করেছি। আমার সেই সমস্ত জিএনজি ভাই ও বোনেরা, আমন্ত্রিত অতিথি, আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই বোনেরা। আজকে আমি অত্যন্ত আনন্দিত যে যেভাবে গত কিছুদিন যাবৎ যে অপপ্রচার, যেভাবে সত্যকে মিথ্যা বানিয়ে এআই আমার চেহারা হুবহু একজন মানুষকে নকল করে যেভাবে মিথ্যাচার চলছে, এই মিথ্যাচারের বিরুদ্ধে আজকে নাটোরের বিএনপির পক্ষের এই cyber গ্রুপের আমার নতুন প্রজন্ম, এই সিএনজি সকল কর্মী, নেতা এবং যারা উপস্থিত সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে অপপ্রচারের বিরুদ্ধে আমরা এখানে একত্রিত হয়েছি।
চাপে চলে যায়।
প্রিয় ভাই বোনেরা, আমরা চাই সামাজিক যোগাযোগ মাধ্যম বিএনপি নেতা কর্মীদের সক্রিয় হতে হবে।
বিদায়, আমার প্রোগ্রাম তো আমার।
যেভাবে অপপ্রচার চলছে, মিথ্যাচার চলছে, এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি নেতা কর্মীদেরকে আরো সক্রিয় হতে হবে এবং এই অপপ্রচার, এই গুজবের বিরুদ্ধে সত্য প্রচার আমাদের cyber যুদ্ধে বিজয় হতে হবে। আমি আজকে যারা এখানে আছেন, এই অপপ্রচার গুজবের বিরুদ্ধে, এই অপপ্রচার গুজবের বিরুদ্ধে সত্য প্রচার করে আমাদের cyber যুদ্ধে বিজয় অর্জন করতে হবে। যেভাবে আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ নাটোরের জনগণ ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে, আমার খুব ভালো লাগছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণীর মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে ধানের শীষের বিজয়কে অভিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য। আমি গত কয়েকদিন যাবৎ যদিও নির্বাচনী ক্যাম্পেইন আগামী 22 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে, আগামীকাল থেকে, কিন্তু এর মাঝেও আমি যেভাবে মানুষের মধ্যে যে ঐক্য দেখেছি, আমি এর আগেও তিনটি নির্বাচন করেছি, তিনটি নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছি, কিন্তু মানুষের মধ্যে যে সাড়া আমি গত কয়েকদিন ধরে পেয়েছি, এটা অতীতের বিপুল ভোটে আমি তিনবার বিজয় অর্জন করে এত সাড়া আমি কখনো পাইনি। আমি মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলা সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান কেড়ে নেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। আজকে নাটোরের মানুষ, এই যে আমি দীর্ঘ 20 বছর ক্ষমতার বাইরে ছিলাম, আমি নির্বাচন করতে দেয় নাই, আজকে নির্বাচন থেকে আমাকে সরিয়ে রেখেছে, কিন্তু মানুষের যে আগ্রহ, আগামী 12 তারিখ 12 ফেব্রুয়ারি 2026 এই নির্বাচনকে কেন্দ্র করে নাটোরের শিশু, 5 বছরের শিশু, 3 বছরের শিশু, 7 বছরের শিশু, 10 বছরের শিশু রাস্তা দেখে না যায় দুলু ভাই, দুলু মন্ত্রী। আমার জীবনকে আসলে আমাকে আবার মনে হচ্ছে নির্বাচনের আগে আমি বুঝে বিজয় অর্জন করেছি। যখন একটা নিষ্পাপ শিশু, একটা নিষ্পাপ শিশু যখন বলে দুলু ভাই, নিষ্পাপ শিশু যখন বলে দুলু মন্ত্রী, আমার বুকটা ভরে যায় যে একটা বাচ্চা ছেলে 5 বছরের 4 বছরের বাচ্চা দুলুকে চিনে। তো আজকে শুধু ওই বাচ্চারা নয়, আজকে বৃদ্ধ, যুবক, সকল শ্রেণীর হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সকল মানুষের মধ্যে যে ঐক্য, বিশেষ করে হিন্দু ভাই বোনেরা প্রতিদিন শত শত হাজার হাজার হিন্দু ভাই বোনেরা আগ্রহ করে আমাকে দেখার জন্য, আমার সঙ্গে কথা বলার জন্য, আমাকে নির্বাচিত করার জন্য, আমাকে সমর্থন জানানোর জন্য, আমাকে সহযোগিতা করার জন্য তারা বারবার, এই যে আজকেও আমি চন্দ্রকোলায় যাব, আমার জন্য সেখানে হাজার হাজার মেয়েরা অপেক্ষা করছে, হিন্দু ভাই বোনেরা। এই যে আমি স্বতঃস্ফূর্ত আগ্রহ দেখেছি, এটা অতীতে কখনোই আমার তিনটা নির্বাচন আমি দেখিনি। তাই আজকে আমি আমার এই cyber গ্রুপের ভাই বোনদের বলতে চাই, কারণ যখন বিজয় সুনিশ্চিত তখন প্রতিপক্ষ আমি যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলি, আমি যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, এর আগে আমি কয়েকটা মিটিংয়ে বক্তৃতা দিয়েছি, আমার বক্তৃতাকে তিরস্কার করে মিথ্যা ব্যাখ্যা দিয়ে আমি যখন সন্ত্রাস, চাঁদাবাজ, মাস্তানের বিরুদ্ধে প্রতিরোধ করার আহ্বান জানাই, তখন আমাকে উল্টা এই ধরনের অপবাদ দেয়, তখন আমার দুঃখ লাগে। কারণ আমি তো এর আগে এমপি মন্ত্রী ছিলাম, আমি শাসন আমলে কোনো অন্যায়কে প্রশ্রয় দিইনি, আমার শাসন আমলে কোনো মাস্তান গুন্ডামি আমি হতে দিইনি, আমার শাসন আমলে নাটোরের মাটিতে বিএনপির কোনো কর্মী, বিএনপির পক্ষে কোনো আওয়ামী লীগ বা বিরোধী দল বা কোনো লোককে হামলা আক্রমণ করা, যদি কোনো মামলা 2001 থেকে 6 সাল পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। কিন্তু 2001 থেকে 6 সাল পর্যন্ত আমার দলের মানুষকে খুন করা হচ্ছে, আমার আত্মীয় স্বজনকে খুন করা হচ্ছে, তারপরেও যখন আমি অন্যায়ের বিরুদ্ধে যখন কথা বলি, আমি তো আশা করি এই ফেসবুকে যারা কাজ করে তারা বাহবা দেবে, সমর্থন জানাবে, অভিনন্দন জানাবে। হ্যাঁ দুলু সাহেব, আপনি প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা এই প্রতিশ্রুতি দেখতে চাই। আমি তো এটাই আশা করি। কিন্তু তারা একই সাথে সাথে দেখি আমার দাঁড়িয়ে পাল্লার সিম্বল, যারা আমার ক্রিটিসাইজ করে আমাকে খারাপ ভাবে, আমি এটা ব্যাখ্যা নাই দিলাম, কিন্তু আমি চাই, আমি যেহেতু সত্যের পথে আছি, অন্যায়ের বিরুদ্ধে আছি, ন্যায়ের পক্ষে আছি, এই জন্য আমার cyber গ্রুপের সমস্ত ভাইদেরকে আমি বলতে চাই, নাটোর থেকে আমরা এই cyber গ্রুপের সত্যের পক্ষে আজ থেকে আমরা যে যুদ্ধ শুরু করলাম, এই সংগ্রাম, এই যুদ্ধ অন্যায়ের বিরুদ্ধে অব্যাহত থাকবে। আমি আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমি সবাইকে কৃতজ্ঞতা জানাই। আপনারা এই cyber গ্রুপের সাথে আপনারা রেজিস্ট্রেশন করেছেন, যেটা আজকে পূর্ববর্তী বক্তা আমাদের তাসনুভা তাবাসসুম রাতি আমার মেয়ে বলেছে, নাসির বলেছে, দেওয়ান শাহিন বলেছে, রনি বলেছে, সোহেল বলেছে, অভি বলেছে, সবাই বলেছে। আমরা চাই একসাথে যেভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চলছে, আমাদের দলের বিরুদ্ধে, আজকে আমি আপনাদের বলে দিতে চাই, আগাম হয়তো নির্বাচন সন্নিকটে, হয়তো নির্বাচনের 2 দিন আগে হঠাৎ করে বলে দিল রুহুল কুদ্দুস তালুকদার দুলু নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে, তিনি আমার প্রতিপক্ষকে সমর্থন জানিয়েছে। এই যে মিথ্যাচার, যেটা এই যে আমাদের নাসির দেওয়ানরা বলেছে, এই মিথ্যাচার, এই প্রোপাগান্ডা খেয়েও অবশ্যই এদের সে ফাঁদে যেন পা কেউ না দেয়। আমরা আজকে যারা এখানে আছি, এই সকল কাছে অনুরোধ, ওই যে যেটা শাহিন না নাসিমুল্লাহ বলেছে, আগামীকাল সকালে সকলের দায়িত্ব হবে। হ্যাঁ, রওশন বলেছে, আগামীকাল সকাল ঘুম থেকে উঠে সবাই একসাথে লিখবেন রুহুল কুদ্দুস তালুকদার দুলু কিংবা দুলু ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিন। এটা কাল সকাল থেকে শুরু হবে এবং আগামী নির্বাচন পর্যন্ত আমাদের এই প্রচারের কর্মকাণ্ড অব্যাহত রাখতে হবে। আমি আপনাদের একটা কথা আবার বলছি, অপপ্রচার এই গুজবের বিরুদ্ধে সত্য প্রচার করে আমাদের cyber যুদ্ধে বিজয় অর্জন করতে হবে। তবে আগামী 12 তারিখে আমাদের বিজয় সার্থক হবে, সফল হবে। তাই আমি আজকের এই cyber গ্রুপের আজকে আমি যে কথাগুলো আজকে আপনাদের সামনে যেটা আমার পূর্ববর্তী বক্তারা বলেছে, আর সাংবাদিক উদ্দেশ্যে বলা হয়ে গেছে। আমি আজকে যে কথাটা আমার মেয়ে বলেছে যে আমরা অলরেডি যারা নতুন প্রজন্ম, নতুন যারা যুবক, তোমাদের জন্য অলরেডি আমরা কম্পিউটার নিয়ে এসেছি। আমরা এখানে প্রতিদিন এই নতুন প্রজন্ম, নতুন যুবকদেরকে, বেকার যুবকদেরকে আমরা ট্রেনিং দেব। এই যুবকরা আগামী দিনে এই যে আজকে আমাদের cyber গ্রুপের নেতা নাসিব বলেছে, যারা বেশি কি বলেছে ভালো কন্টেন্ট যারা করবে, আমি কথা দিলাম, যারা ভালো কন্টেন্ট করবে তাদের জন্য একটা মূল্যবান পুরস্কার আমরা বহন করব। আর আমি যে কথাটা বলতে চাই, আমি যেটা বলতে চেয়েছি, আমরা নতুন যুবকদেরকে, নতুন প্রজন্ম যারা, নতুন যুবক যারা ইন্টারমিডিয়েট, যারা ডিগ্রি পড়ে, অনার্স ফার্স্ট ইয়ার পড়ে, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়ে, তাদের জন্য আমরা কম্পিউটার ট্রেনিং বিনা পয়সায় আমরা ট্রেনিং এর ব্যবস্থা করেছি। এই যুবকরা সেখানে ট্রেনিং নেবে, প্রশিক্ষণ নেবে এবং প্রশিক্ষণ নিয়ে এই প্রশিক্ষণের মাধ্যমে যে শিক্ষা অর্জন করবে, প্রতিটা যুবক, যেটা রাত্রি বলেছে, বাড়িতে বসে, ঘরে বসে, বিদেশে যেতে হবে না, ইংল্যান্ড আমেরিকা যেতে হবে না, কানাডা যেতে হবে না, জাপানে যেতে হবে না, বাড়ি থেকে প্রতিটা ছেলে মেয়ে ডলার, পাউন্ড, ডলার পাউন্ড তারা ইনকাম করে ঘরে বসে থেকে। আমি মনে করি যে নতুন প্রজন্ম যুবকদের জন্য এই ব্যবস্থা আমরা করেছি। আর পলিটিক্যাল আমি বলতে চাই, তোমাদের মাধ্যমে তোমরা প্রচার করবা, সেটা হচ্ছে কি, এর আগে আমি নাটোরের অবকাঠামো উন্নয়নের রাস্তা করেছি, বিদ্যুৎ দিয়েছি, আর এবার নতুন যুবকদের জন্য আমি ruhul Quddus talukder dulu কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। আমার নাটোরের ছেলে মেয়েরা, শিক্ষিত যুবক যুবতীরা চাকরির জন্য ঢাকা চিটাগাং রাজশাহী ঘুরতে হবে না। ইনশাআল্লাহ আল্লাহ যদি আগামী 12 তারিখে কামিয়াব করে, আমাকে বিজয় অর্জন করে, আমি কথা দিলাম, প্রতিটা ছেলে মেয়ের কর্মসংস্থা, জীবিকা নির্বাহের জন্য প্রতিটা শিক্ষিত ছেলে মেয়ের চাকরির ব্যবস্থা আমরা করব। এই জন্য আমি মনে করি তোমরা যারা এখানে এই cyber গ্রুপের সঙ্গে আজকে যারা অংশগ্রহণ করেছো, সবাইকে বলবো যে তোমরা, আমরা একসাথে কাজ করব এবং একসাথে থাকবো। আগামী দিনে মৃত্যুর আগ পর্যন্ত যেন এই cyber গ্রুপের যে সদস্য আজকে এখানে আমরা একত্রিত হয়েছি, আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত একত্রিত হয়ে আমাদের যে যুদ্ধ আজকে শুরু করলাম, এই যুদ্ধ ততক্ষণ পর্যন্ত শেষ হবে না। অন্যায় এবং সত্যের বিরুদ্ধে যারা থাকবে, অন্যায়ের বিরুদ্ধে, সত্যের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। এই যুদ্ধ আমাদের শেষ হবে না যতক্ষণ পর্যন্ত অন্যায়কারীদের কার্যক্রম বন্ধ না হবে। অসত্য তথ্য প্রচার করবে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে, অবশ্য লক্ষ্য পর্যন্ত। আর এই জন্য।
খাওয়ার ব্যবস্থা দিয়ে দেন।